মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেননি, দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা সিডি বক্সার, যাই হোক ডিজিটাল স্মার্ট কার্ড। গাড়ি কাল কিনছি, কাল ভিডিও দিছি। আমার মামার বাসা কোথায়? উনিরা মালঞ্চা, খালি মালঞ্চায় তোমার গাড়ি যাচ্ছে মুটি, পরশুদিনই বেচি তিনটে, আবার রাত্রে দুটো। যাই হোক গাড়িটা দেয় মামা দেখলো, চলালো, ছুটতে না মানুষ না চাকরি করে বলে কিসের, সুন্দর করে বলেন। বিশ্ব বিশ্ব দেখ গোটাল বিশ্ব
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই এখানে আবুল মামা বাইক সেন্টারে আসবেন। এখানে খুব কম দামে নাম্বার সহ নাম্বার ছাড়া অনেক রকমের বাইক পাওয়া যায় এবং অল্প দামে এই বগুড়ার মধ্যে মনে হয় কেউ দেবে না।
অল বাংলাদেশের মধ্যে কম দাম দেয়,
আপনারা অল বাংলাদেশের মধ্যে তারা কম দামে দেয়। আপনারা আসেন, দেখে শুনে নম্বর নেন।
পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার, আমি সেই এদিন
অল্প দামের আছে, বিভিন্ন রেটের আছে। আপনারা আসেন, এখানে দেখে শুনে ক্রয় করেন।
অসংখ্য ধন্যবাদ। তোমার মা নাম কষলে?
আমার নাম নুর আলম।
তোমার নাম নুর, এই তোমার আমার বেটার নাম নুর আলম। এই তোকে বানাবি তোমার তারা, আমার বড় বেটার নাম নুর আলম। যাই হোক বাবা, সবাই কথা কোথায় পারে না, মন মানসিকতা খারাপ না। যাই হোক আপনারাও সিলেক্ট করে ভিডিও দেখা আসলে, এ বাবা ওই গরিবের দয় খালি বত্রিশ হাজার ডিজিটাল স্মার্ট কার্ড কতটি আছে আমাকে তিরিশ করে দিবেন, আবার বত্রিশ করে নিয়ে যাবেন। এটাই ব্যবসা, আয়কার ব্যবসা নাই। যাই হোক আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।